আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে খুবই আলোচিত এবং গুরুত্বপূর্ণ একটি চরিত্র ছিলেন ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। লম্বা সময় ধরে তিনি সাধারণ সম্পাদক পদে ছিলেন। শেখ হাসিনা কিভাবে পালিয়ে গেছেন সেটা সবাই জানে, ওপেন সিক্রেট, একেবারে ভিডিও আছে তার। কিন্তু ওবায়দুল কাদের দ্বিতীয় প্রধান আওয়ামী লীগের, তিনি কিভাবে পালিয়ে গেছেন এই বর্ণনা বা এই সংবাদ কিন্তু কেউ জানে না। সবাই এটুকু জানে যে তিনি ভারতে অবস্থান করছেন, সম্ভবত তিনি কলকাতায় অভিজাত এলাকায় আছেন। কিন্তু বাংলাদেশ থেকে কিভাবে পালিয়ে গেলেন? তিনি কিন্তু ঘটনার সাথে সাথে পালিয়ে যাননি, বেশ 2-3 মাস পর তিনি পালিয়ে গেছেন। কিভাবে পালিয়ে গেছেন তা নিয়ে নানা রকম কথা আছে যে তিনি যশোর এলাকায় কোনো এক নেতার বাসায় পালিয়েছিলেন, এই বাসা ওই বাসা করতে করতে পরে তিনি মানে যশোর সীমান্ত এলাকার কোনো একটা পয়েন্ট থেকে তিনি ঢুকে গেছেন, সেটাও নিশ্চিত না। তবে তিনি কিভাবে বাঁচলেন, কি ওই দিন অর্থাৎ 5ই আগস্টের সময় কিভাবে তিনি রক্ষা পাইলেন, কিভাবে তিনি লুকায় ছিলেন, তার একটা বর্ণনা তিনি ভারতীয় গণমাধ্যমে দিয়েছেন। এখানে ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে তিনি এক সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বলেছেন এবং এই প্রথম তিনি গণমাধ্যমে পরিস্থিতিটা বর্ণনা করলেন। আচ্ছা, লুকিয়ে থাকার ঘটনার বর্ণনা তিনি যেটা দিয়েছেন সেটা আসলেই খুবই ভয়াবহ এবং লোমহর্ষক। বলছেন, এই বিষয়ে দেশে বিদেশে এবং ভারতবর্ষে সবার কাছেই পরিষ্কার, 5ই আগস্ট সেদিন ষড়যন্ত্রমূলক যে ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান, আমি আমার বেঁচে থাকার কথা ছিল না, মৃত্যুর অনেক কাছে ছিলাম। আমার এই সংসদ এলাকার আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম। তখন চারিদিক থেকে মিছিল আসছিল। এটা ছিল প্রধানমন্ত্রীর গণভবন কেন্দ্রিক, অর্থাৎ ওই ভবনটা। আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও সেই মিছিল ছড়ায় পড়ে এবং একটা লুটপাটের লুম্পেন স্টাইলে কতগুলো ঘটনা ঘটে। সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান না, এটা লুটপাটের অভ্যুত্থান। তিনি বলেন, আমি যে বাসাটাই ছিলাম তারা সেই বাসাতেও হামলা করে। তারা জানতো না যে আমি এখানে আছি। আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি আশ্রয় নিয়েছিলাম সেখানে হামলা করবে আমি ভাবতেও পারিনি। দেখলাম অনেক লোকজন ঢুকে পড়েছে, তারা ভাঙচুর এবং লুটপাট করতে থাকে। আমি আমার স্ত্রী সহ বাথরুমে লুকিয়েছিলাম।
অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা। তারপর এক পর্যায়ে তারা বাথরুমের ভেতরে কমোড, বেসিন এগুলো লুটপাট করেছে। আমার ওয়াইফ বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার সে বলছিল আমি অসুস্থ, এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে। এক পর্যায়ে তারা বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। সে সময় আমার ওয়াইফ জিজ্ঞাসা করলো কি করব, বললাম খুলে দাও। তারপর 7-8 জন ছেলে ঢুকলো খুবই আক্রমণাত্মক ভঙ্গি নিয়ে। হঠাৎ তারা আমার দিকে তাকিয়ে, নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তাদের মধ্যে কি উদয় হলো আমি জানি না। তারা আমাকে বলল আপনার ছবি তুলবো। তারপর ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল। এই ছাত্রদের অনেকে হয়তো আমাকে চিনত। কি কারণে যে আক্রমণাত্মক মনোভাব ছিল সেটা নিমেষেই শীতল হয়ে গেল। তখন ঠান্ডা মেজাজি কথা বলছিল। এদের মধ্যে এক পর্যায়ে একটা গ্রুপ চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনীর হাতে তুলে দিতে। কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল। এরপর একটা শার্ট, এদের ব্যাচ, লাল পতাকা শোভিত ব্যাচ লাগিয়ে কালো একটা একটা মাস্ক মুখে দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তায় নিয়ে যায়। ওখানে নিয়ে হঠাৎ করে কোথা থেকে একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালিই ছিল, ওখানে গাড়ি ঘোড়া কিছুই ছিল না। হঠাৎ করে কেন যেন এসে পড়ল। হয়তো আমার ভাগ্য, এরা দুজনে আমাকে ও আমার ওয়াইফকে নিয়ে অটোতে উঠল আর বলতে লাগলো, পথে তো অসংখ্য মানুষ, চেক আপ জায়গায় জায়গায়। বলতে লাগলো আমার চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবেন না। এই করে করে নিয়ে গেল অনেক দূরে একটা জায়গায়। এটা ভাবতেও পারিনি ওরা বাথরুমে ঢুকলো। সে বেঁচে থাকাটা সেদিন পরম সৌভাগ্যের বিষয়। আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি, this is the important. কাদের বললেন, ওবায়দুল কাদের, যে ছেলেরা যে কোনোভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারতো, রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকেই তো আছে আমাদের অপোজিশন, মেরে ফেলতে পারতো। এরপর কোথায় ছিলেন এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলছেন, আমি বাংলাদেশে ছিলাম 3 মাসের মতো। আমার একটা উদ্দেশ্য ছিল ওখান থেকে কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা। বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, প্রতিদিনই এগুলো লক্ষ্য করতাম। ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল, বিশেষ করে গার্মেন্টস। সে সময় ভাবলাম এদের সঙ্গে যোগাযোগ করে কিছু করা যায় কিনা। এই চিন্তাতেই 3 মাস পেরিয়ে গেল। যাই হোক, এখানে তারপরে বলছে যে এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলে একটা বৈঠক করেছিলাম অনেক রাতে, ঢাকায় তখন কারফিউ, সেখান থেকে আমাকে অ্যারেস্ট করা হলো। এরপর 1/11, যাক এর আগের কথা বলছে।
দর্শক, এখন বলেন, এই যে দুইটা বিষয় তিনি যে বর্ণনা দিলেন, এবং সেটা কি বিশ্বাসযোগ্য মনে হয় যে ছাত্ররা বা জনতা তাকে পেয়েও এইভাবে ছেড়ে দিল? আমার কাছে কিন্তু যথেষ্ট খটকা লাগে। আবার আরেকটা কথা দেখেন, তিনি বলতেছেন যে আমি 3 মাস ধরে থাকলাম এবং চেষ্টা করছিলাম যে কিছু করা যায় কিনা, পরে ভাবলাম যে না, আমি বাইপাস সার্জারি, আমার ওষুধ খেতে হয়, সে কারণে আমি পরে চলে আসছি। কোথা থেকে কিভাবে চলে আসছি সেগুলো আর মানে বললো না। আসলে ওবায়দুল কাদের এই কথাগুলোর মধ্যে অনেক মিথ্যাচার আছে। এমনিতেই জানেন যে ওবায়দুল কাদের মানেই হচ্ছে একটা বিনোদন। তার বক্তৃতাগুলো মানুষ মানে একটা বিনোদন আকারে শুনতো, এটাকে সিরিয়াসলি কেউ নিত না। এবং মিথ্যা হলো মানে মিথ্যার বেসাতি যে কত রকম ভাবে করা যায়, এটা ওবায়দুল কাদের মানে শিখাইছে। তো সুতরাং তার এই যে মানে তাকে বাঁচায় দিছে, সে অলৌকিকভাবে বেঁচে আসছে, তারপর তিনি 3 মাস থেকে গেছেন, কিছু করা যায় কিনা ভাবছেন, এগুলি সবই হচ্ছে রাজনৈতিক স্ট্যান্ডবাজি। হয় শেখ হাসিনা দৃষ্টি আকর্ষণ করা, অথবা তিনি যে চোরের মতন পালায় পালায় মানে ভারতে আশ্রয় নিছে, এইটাকে ঢাকার জন্য একটা মিথ্যা গল্প কাহিনী সাজাইছে, যেটা ভারতীয় গণমাধ্যমে সেটা প্রচার করছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।